এবার হাওড়ায় মন্ত্রী বনাম সাংসদের দ্বন্দ্ব। নবনির্বাচিত সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন মন্ত্রী manoj tiwary। যারা বিরোধিতা করেছেন তাদের সঙ্গে ছবি তুলছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। এত পরিশ্রমের পরেও ধন্যবাদ জানিয়ে একটা ফোন আসেনি, এটা ঠিক হয়নি, আগের মতো আর সম্মান করতে পারবো না। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল শিবপুরের বিধায়ক মনোজ তিওয়ারির মন্তব্য।
দিনে আমি প্রশ্ন করতে চাই প্রসূনদাকে, প্রসূনদা আপনি হয়তো ভুলে গেছেন কি যারা যারা আপনাকে চাইছিলেন না প্রার্থী হিসাবে, যারা যারা সাবোটাজ করছিল বছরের পর বছর, আমার সঙ্গে এত কথা হলো আপনার, আজকের দিনে আপনি আজকে 8 তারিখ হতে চলেছে প্রসূনদা, আমি এত দুঃখ পেয়েছি, মন খারাপ হয়েছে, 8 তারিখ হতে চলেছে, আপনি ফোন বন্ধ রেখেছেন, আপনার পক্ষ থেকে কেউ আমায় ফোন করে বলেনি বা আমাদের কর্মীদেরকে কেউ ফোন করে বলা হয়নি কি ধন্যবাদ বা অভিনন্দন জানাওনি কি আমরা যেভাবে রেজাল্ট করাতে পেরেছি তার জন্য কোনো অ্যাপ্রিসিয়েশন পাইনি। কেন পাইনি আমি নিজেই জানি না, এটা আমি মানে বুঝে উঠতে পারছি না কেন। বাট আজকে দেখলাম 8 তারিখ হচ্ছে, একটাও ফোন নেই, কিন্তু আজকে দেখতে পাচ্ছি অনেক কটা ছবি যারা বিরোধিতা করেছে, আপনার বিরোধিতা করতো, যারা বিধায়কের manoj tiwary শিবপুরে বিরোধিতা করে যাচ্ছে দিনের পর দিন, রাতের পর রাত, যারা আপনার ইলেকশনে কোনো কাজ করেনি, সাবোটাজ করেছে, আজকে আপনি ওনাদের সঙ্গে গলা মিলিয়ে ছবি তোলাচ্ছেন, ফুলমালা পরছেন, এটা কিন্তু ঠিক হয়নি। আমি শুধু নিজের জন্য বলছি না, প্রত্যেক কটা কর্মীরা আমাকে গ্রুপে মেসেজ পাঠাচ্ছে, আমাকে ছবি পাঠাচ্ছে কি আপনি তাদের সঙ্গে এখন ঘুলে মিলে গেছেন যারা আপনার জন্য কোনো লড়াই করেনি, আমাদের দলের হয়ে লড়াই করেনি, ভোট করায়নি। এটা ঠিক করলে না দাদা, আপনি যতটা সম্মান আপনাকে করতাম এই সম্মানটা আর হয়তো অতটা আমি করতে পারবো না।
হাওড়া সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়ের যারা বিরোধিতা করেছেন তাদের সঙ্গেই তিনি ছবি তুলছেন, দাবি manoj tiwary। সেই সঙ্গে তিনি আরও বলছেন, এত পরিশ্রমের পরেও ধন্যবাদ জানিয়ে একটা ফোন আসেনি, এটা ঠিক হয়নি, আগের মতো আর সম্মান করতে পারবো না, মন্তব্য manoj tiwary। যদিও তার এই বক্তব্য নিয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি হাওড়া সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়।
No comment. আমি পড়াশোনা করা ছেলে, নো কমেন্ট। মনোজের বক্তব্য আপনি নাকি ওনার সঙ্গে যোগাযোগ করেন? বলছি আপনাকে নো কমেন্ট।
নবনির্বাচিত সাংসদদের নিয়ে বৈঠকের পর বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকারকে সরাসরি নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, অগণতান্ত্রিক বেআইনিভাবে সরকার গড়ছে বিজেপি, হয়তো এই সরকার বেশি দিন টিকবে না, যত তাড়াতাড়ি যায় ততই মঙ্গল, পরে ইন্ডিয়া জোটই সরকার গড়বে, দাবি মমতা বন্দ্যোপাধ্যায়। আর কি বললেন শুনুন।
हम इंतजार करेंगे नहीं, हम वॉच करेंगे। From our side I can assure you, हम खुश होंगे अगर जितना जल्दी से जल्दी ये अनस्टेबल एक गड़बड़ गवर्नमेंट, जो वीक गवर्नमेंट, जिसका पास देश के लिए कुछ नहीं है, देना भी नहीं है, ये जल्दी से जल्दी घर वापस जाए, ध्यान ध्यान करे, अच्छा रहे, लेकिन इंडिया का कमिटमेंट इंडिया को चलाने देना ठीक होता है। अगर इसका जगह में मैं होती तो without my single party majority हम तो कभी रिस्पॉन्सिबिलिटी से नहीं लेती। इसका जितना सीआरपीएफ सब भेज दिया, जितना सीएपीएफ, जितना एजेंसी सब भेज दिया, उन्होंने सिंगल मेजोरिटी भी नहीं मिला, उसको आसपास में गया ही नहीं। तो कैसे बिल पास करेंगे? कॉन्स्टिट्यूशन अमेंडमेंट कैसे करेंगे विदाउट 2/3 मेजोरिटी? डिक्टेटरशिप का भी एक लक्ष्मण रेखा होता है, वो भी नहीं है। आज पूरा विश्व में एक चर्चा हो रहा है कि बीजेपी जो एट्रोसिटीज किया है, it is atrocious terrible. जितना जल्दी ये लोग घर वापस जाए इतना ठीक है। इसी के लिए मैं सॉरी, हम ये जो गवर्नमेंट पूरा अनडेमोक्रेटिकली, अनकॉन्स्टिट्यूशनली, इलीगली गवर्नमेंट बना रहे हैं, हम उसको शुभकामना नहीं दे सकता है। I am sorry for that.
BJP নেতৃত্বাধীন এনডিএ জোটকে আজ সরাসরি নিশানা করেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা জবাব দিতে গিয়ে কি বললেন রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য, শুনুন।
উনি ওনার জোটকে সামলান, উনি ওনার দলকে সামলে রাখুন। উনি 29টা আসন পেয়েছেন, 329টা নয়। মধ্যপ্রদেশে বিজেপি 29-এ 29 পেয়েছে। সেখানকার রাজ্য সভাপতি কি ভাষায় কথা বলছেন, তার শরীরী ভাষা দেখুন, তার শব্দচয়ন দেখুন, আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখুন। তৃণমূল কংগ্রেস যেখানে ভোট পায়নি সেই আবাসনে রাত্রি 2:30টার সময় ঢুকে কাঁচের বোতল ছুঁড়ছে, জানলা ভেঙে দিচ্ছে, মানুষের মাথা ফাটিয়ে দিচ্ছে, দিকে দিকে অত্যাচার চালিয়ে যাচ্ছে। এটা হচ্ছে তৃণমূলের নিদর্শন। গোটা ভারতবর্ষটাকে এরকম বানাতে চায়, সেটা হবে না। আর সংখ্যাগরিষ্ঠতা যদি না থাকে, আছে তো নো কনফিডেন্স মোশন আনুন।